কত দিলে কাজ হয়নি তো এখানে দেখুন কত ময়লা জমে রয়েছে। এই জলে আমার এত বড় বাড়িটা তৈরি হলো, এই বাড়িটার যা তৈরি হলো এই জলে। আজ আমাদের ঘর দেখতে এসছে দুটো নতুন মেহমান, আবির আর পুচকি নমিতা। এরা আমার ঘর দেখছে কিভাবে বানায়, কতক্ষণ বানায়। ঠিকঠাক হয়েছে তো ঘরগুলো? একদম ঠিক আছে, ঠান্ডাও আসছে।
আমার।
ও ওই জন্য কালীমুড়াটা তো বাজারে লিচু চলে এসছে, একদম টাটকা টাটকা লিচু। ও
এমনকি দানা,
যেমন কি দানা, একদম তাজা তাজা লিচু।
দানা কি চামন।
আমার তেমন তাহলে কি লাগছে। তো বন্ধুরা দোকান চলে এলাম, মানে আমাদের অফিস, সেখানে আমরা কাজ করি। এসে দেখছি কি গোপালদা, গোপালদার কাজ কি মর্নিং দোকানে এসে দেখুন তোমরা, এই হচ্ছে গোপালদার কাজ। মর্নিংয়ে এসে তার একটাই কাজ, হাতে অস্ত্র নেবে আর অস্ত্র নিয়ে যত ধুলা আছে সবগুলোকে নিজের হাতেই সাফা করবে। দেখুন গোপালদার কাজ হচ্ছে সকালে এসে দোকানে সবচেয়ে আগে এইগুলো করা। এটা হচ্ছে আমাদের গোপালদা। তারপরে সে এডিটিংয়ে বসবে। এই হলো আমাদের এডিটিং মেশিন, কাজ এখনো শুরু হয়নি। তো বন্ধুরা এখন টিভি খুলতে গেলে শুধু আমরা শুনছি অমুক জায়গায় বম পাওয়া যায়, এক জায়গায় বম পাওয়া যাচ্ছে। আজ আমরা এসেছি বম ফুটাতে নাই খাতে। কোন বমটা জানো না? দেখো এটা হচ্ছে বম, বম পাউরুটি। আজ এই বম পাউরুটি আমরা খাবো। খুব টেস্টি, একদম টেস্টি সেনে ইয়ার দোকানে পাওয়া দেখো,
কোন দোকানে ওটা নাম বলতো?
টেস্টি সেনে, আমার টেস্টি সেনে এখানে পাওয়া যায় অ্যাভেলেবেল বম। যার যেটা দরকার ভোটে ফোটাবার জন্য নিয়ে যাবে। সে শঙ্কর চিত্রায়ন সিনেমা হল, ছোটোবেলার থেকে আমরা সিনেমা দেখেছি ভিতরে। এই দেখুন ওই সামনে সামনে পর্দা থাকতো, ওখানে পর্দা, এর ভিতরে চেয়ারগুলো এখনো তুলে দিয়েছে। শঙ্কর চিত্রায়ন কি অবস্থা দেখুন। এখানে পোস্টার লাগতো, কি দুর্দশা শঙ্কর চিত্রায়নের। এখানে ছিল টিকিট কাউন্টার, এই দেখুন এখানে আমরা টিকিট কাটতে হয়, 1 2 3, তিনটে টিকিট কাউন্টার, এখানে সবাই টিকিট কাটতো।
এসে শঙ্কর চিত্রায়ন আজ ভগ্ন দশায়। তো বন্ধুরা, আজকের এই ব্লগ এখানে শেষ করলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগে তো একটু লাইক শেয়ার করবেন। আর আমাদের ঐতিহ্য যেটা আমাদের শঙ্কর চিত্রায়ন পুরুলিয়ার একটু সামান্য ভিডিও দেখবেন, এর উপরে একটা ফুল ভিডিও আমি জলদি বানাবো, কারণ আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের একমাত্র সবচেয়ে প্রথম সিনেমা হল, যার অনেক কিছু স্মৃতি আমাদের মধ্যে, আবার যার ভিডিও দেখে বিভিন্ন লোকের মধ্যে আছে, কিভাবে টিকিট কাটতাম, কোথায় কি বিষয়ে একটা ফুল ভিডিও আসবে খুব শীঘ্রই। টাটা।